আজকে 5টা গরু দেখাবো, প্রত্যেকটা গরুর দুধের মায়ের রেকর্ড 20 লিটার প্লাস ভাই। প্রত্যেকটা গরু মায়ের রেকর্ড 25, 28 এরকম দুধ হয়। দর্শক ভাই আমার মুখের কথা না, দর্শক ভাইরা জাতমান দেখে ইনশাল্লাহ দিতে পারে ভাই। আজকে যে দাম দেবো একবারে সীমিত দাম, মাত্র 1,02,000 টাকা পার পিস দাম থাকবে ভাই।
অর্থাৎ পার পিস 1,02,000।
1,02,000 টাকা রেডি গরু ভাই, একবারে মানে রেডি, যে কোনো মুহূর্তে এগুলা বীজ দিতে পারবে দর্শক ভাইরা, হেঁটে আসবে এগুলা, যে কোনো প্রান্তে আমরা নিজ দায়িত্বে এই গরুগুলা পৌঁছায় দিতে পারবো।
বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবে। আসসালামু আলাইকুম লিমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
নতুনদের উদ্দেশ্যে আপনি এখানে দেবেন
আমার নাম লিমন হাসান, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আশা করে দেখা
আজকে 5টা গরু দেখাবো, তবে আজকে যে গরুগুলা নিতান্তই সত্য কথা, প্রত্যেকটা গরুর মাকে আমি দেখে আসছি, দুধের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে ভাই।
মানে অর্থাৎ খামার থেকে সংগ্রহ করতে
হ্যাঁ, খামার থেকে সংগ্রহ করা দর্শক ভাইরা দেখাবো গরুগুলা। আমি যতই জাতমান তুলে ধরে দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি আছে। আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ সবল আছে। কেউ নিতে চাইলে হ্যাঁ আমার সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছায় দিতে পারবো, সমস্যা নাই।
সিরিয়াল এক হচ্ছে
আর দামও থাকবে সীমিত ইনশাল্লাহ।
লিমন ভাই, সিরিয়ালের 1 নম্বর একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন। চামড়াটা এত পরিমাণে পাতলা, মানে দর্শক ভাইদের দেখান যেটা গরুর মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকা লাগে, পরিপূর্ণ সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে। মাথাটা ভারী, গলায় কম্বল নাই, কোনো নাভি নাই, পা হাত পা গুলা দেখান অনেক মোটা মোটা, উলানে নিপুল চারটা দেখায় দেন। মানে গরুর বৈশিষ্ট্য ভাই যায় তুলে যতই ধরি ভাই, দর্শক ভাই সস্তা খুঁজে ভাই, তো সস্তায় কোনোদিন ভালো দুধের গরুর বাচ্চা পাওয়া যায় না ভাই, দর্শক ভাই এটা বুঝতে হবে।
আর সস্তা খোঁজা যাবে না,
হ্যাঁ সস্তা খুঁজবে, তবে জাতমান ভালো হতে হবে ভাই। ওই বেজাত জিনিস সস্তা নিয়ে এসে ওইটা যদি মনে করেন 20 লিটার দুধ হবে, তো কোনোদিনও সম্ভব না।
এগুলো প্রত্যেকটা রেডি বাচ্চা।
প্রত্যেকটা রেডি বাচ্চা ভাই।
আচ্ছা, দামটা কত রাখছেন?
এটার দাম থাকবে ভাই সিঙ্গেলে নিলে 1,05,000, লটে 1,02,000।
মানে 3000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 3,000 টাকা ডিসকাউন্ট লটে নিলে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 1 দেখলাম, 2 নম্বরে দেখা।
চলেন দেখাই
ভাই, সিরিয়াল নাম্বার 2 এটা কি যাচ্ছে?
ভাই। এটা একটা এসিআই বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন চামড়াটা এত পরিমাণে পাতলা, আর কানটা ছোট, হ্যাঁ পা গুলো অধিক মোটা মোটা আছে, মাজাটা অধিক ভারী আছে, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান, জাতমান কিন্তু মুখের কথাই হয় না ভাই, গরু দিয়ে জাতমান দেখাচ্ছে। দেখেন দেখেন চামড়াটা কত পরিমাণে পাতলা, দেখছেন? মানে মুখ দিয়ে বললাম 20 লিটার, ঠিক আছে, জাতমান নাই, বাড়তি যাচ্ছেন, ওইটা কোনো 20 লিটার হবে না।
মানে দুধ ঠিক আছে,
উলানটা দেখায় দেন ভাই, চারটা নিপুল কত সুন্দর, দেখছেন চারটা নিপুলের জায়গা কতখানি।
মানে এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ মানে আসলে দর্শক ভাইদের বলো ভাই যে অল্প টাকা দিয়ে ভালো জিনিসের আশা কখনোই করবেন না। একটু টাকা পয়সা একটু বেশি লাগলেও ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, সেগুলো থেকে কখনো লোকসানের সম্মুখীন হওয়ার মানে চান্স থাকবে না ভাই।
এটা তো লটারি 1,02,000।
এটা লটে নিলে 1,02,000, সিঙ্গেল 1,05,000।
সিরিয়াল নাম্বার 2 দেখলাম, 3 নম্বরে দিচ্ছি আমরা।
চলেন দেখাই
দেখুন ভাই, সিরিয়াল নাম্বার 3 এটা কি যাচ্ছে?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কালার প্রিন্ট আসছে দেখেন, সাদা কালো কালার প্রিন্ট, গলায় কম্বল নাই, চামড়াটা এত পরিমাণে পাতলা আসছে, নির্দ্বিধায় একটা ভালো গাভী তৈরি হবে এই গরু থেকে ভাই। মাজাটা দেখান কতটা বিগ, মানে ভারী মাজা আসছে, এক অনেক উঁচা লম্বা গরু কিন্তু। এটারও 13 মাস বয়স আছে, একবারে রেডি।
মানে একদম রেডি,
উলানের চারটা নিপুল দেখাই দেন, কত সুন্দর চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
বাট একদম ঠিক আছে।
জি জি
প্রত্যেকটা যেহেতু রেডি বাচ্চা, এক খামারে নিলে খুবই ভালো হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার লটের দাম থাকবে 1,02,000, সিঙ্গেলে নিলে 1,05,000।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3, 4 নাম্বারে দেখি আমরা।
চলেন দেখাই
সিরিয়াল নাম্বার 4, এটা কি যাচ্ছে?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল এর বাচ্চা। দর্শক ভাইদের দেখেন গলাটা কত সরু দেখছেন, মাথাটা ছোট, কানটা ছোট, চামড়াটা এত পরিমাণে পাতলা। হ্যাঁ, এটা আদর্শ একটা গঠন আছে এই গরুটার মধ্যে। মাথাটা দেখান কতটা ভারী আসছে, ঠিক আছে, কোনো নাভি কম্বল নাই। উলানের নিপুল চারটা দেখাই দেন, অনেক সুন্দর চারটা নিপুল চার জায়গায়, আসলে ঢেকে রাখার কিছু নাই। দর্শক ভাইরা দেখে শুনে এরকম জাতমান দেখে যদি নিতে পারে ভাই, এগুলা থেকে ফার্স্ট ল্যাকটেশনে অনেক দুধ পাওয়া যাবে।
এটা লটারি নিলে 1,02,000 পড়বে।
হ্যাঁ, সিঙ্গেল 1,05,000।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 এটা না?
জি ভাই।
5 নাম্বারটি দিকে লটের সর্বশেষ বাচ্চা সিরিয়াল নাম্বার 5, এটা কি যাচ্ছে?
ভাই এটা একটা এডিএল বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন মাথাটা কত ছোট আসছে দেখেন। হ্যাঁ, চামড়াটাও অনেক পাতলা আসছে, ঠিক আছে, পা হাত পা গুলা মোটা মোটা, কোনো নাভি নাই, মাজাটা অধিক ভারী আছে, ঠিক আছে। চারটা নিপুল দর্শক ভাইদের দেখান, চারটা নিপুল চার জায়গায়, মানে যা যা থাকা লাগে ভাই, প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্য একই রকম ভাই।
মানে একদম বাসায় গেছে।
হ্যাঁ, একদম বাছাইকৃত গরু, এগুলা ঘুরে ফিরে দেখানোর কিছু নাই। যারা জাতমান চিনে তাদের কাছে এগুলা বেশি কথা বলার প্রয়োজন পড়ে না। আর যারা যারা জাতমান চেনে না তারা ওই সারাদিন বলে আসে রে ভাই এই গরুর এত দাম। আসলে ভাই ভালো জাতমানের জিনিস নিলে টাকা দিয়েই নেওয়া লাগবে ভাই।
এটা লটারি নিলে 1,02,000 পড়বে।
1,02,000, সিঙ্গেল 1,05,000।
ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, দর্শকরা পুরো প্রোগ্রাম দেখে না ভাই, মানে খালি প্রথমে দেখে দাম, দাম কি আছে ওটি দিয়ে আকর্ষণ মনে করে যে দাম সস্তা থাকলে কথা কব, নাহলে কথা কব না। আসলে তাহলে আপনি কোনোদিন দামের দিক যদি ফলো করেন খামার কোনোদিন টিকাতে পারবেন না। খামার টিকাতে হলে জাতমান চিনতে হবে ভাই, জাতমান টিকাইতে পারলে খামার টিকবে, আর যদি জাতমান টিকাইতে না পারেন তাহলে খামার টিকবে না। টাকা দিয়ে কোনোদিন খামার চলে না ভাই, খামার চলে ভালো গরু দিয়ে। তো ভালো গরু যদি কেনার ইচ্ছা থাকে, হ্যাঁ অবশ্যই নিজে সচেতনতার সাথে ভালো জাতমান দেখে কিনতে হবে। হ্যাঁ, আমার থেকে নিতে হবে তা না, হ্যাঁ যেখান থেকে নেন ভালো কোয়ালিটির, কখনোই ভাই মৃত্যু নাই, ঠিক আছে। এরকম ভালো জাতমান থেকে যদি সংগ্রহ করতে পারে আল্লাহর রহমতে প্রতারিত হওয়ার জায়গা না। আমি যে পাঁচটা গরু দেখাইলাম দর্শকরা আমার মুখের কথা না, দর্শকরা দেখলেই বুঝতে পারে ভাই যে দেখছে। হ্যাঁ ইনশাল্লাহ আমি মনে করি যে একবারে কোয়ালিটি কি আছে দর্শকরাই বলবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।